নমস্কার বন্ধুরা, সকালে দেখলেন জলটা জিজা করাইছিলি, হ্যাঁ, আর এখন এমন জল দিয়ে দিল। আয় দেখো তলায় চারা কেমন বয়ে বয়ে যাচ্ছে। জলে কখন কি করে। আপনাদের দিকে জল পড়িল না নাই? এদিকে তো পুরা জল দিল, লাগা চারা গুলাও মানে উবড়ায় উবড়ায় লেগছে, কি বলবে, লাগা চারা গুলা সব উপড়ে উপড়ে যাচ্ছে। হুম, ডুবে গেল। দেখো এক হাঁটু জল আছে, এত আগে জল বইছে, এটা কাটান দিয়ে আছে পুরা। উপর দিক থেকে পুরা জল আসছে। নিচ দিকের ক্ষেত গুলারও এই অবস্থা। নিচ দিকে এত আগে জল বহে যাচ্ছে দেখছো, নিচ দিকেও এই অবস্থা। নিচ দিকে আগে দিকের ক্যামেরাটাই ভালো দেখাচ্ছে। জলে জলকার হয়ে যাচ্ছে। একই ঘড়ি জলে উল্কাপাত করে দিল। আর একটুকুই হ্যাঁ মা, কার ট্রাক্টর বটে ওটা? ওইটা কি তাহলে ওইগুলা উবাইছে নাকি? কি মুড়া আছে তা ওইটা ইয়া করাবো, ওটা নাই হবে। কোনটা তাহলে কাদা করাবো? ওই জনটা মানে ইয়া এই চারা ছিল সেইটা, হ্যাঁ, ওর উয়ার উপরেরটা, উয়ার উপরেরটা ইয়া করলে তো গাড়ি নেই সামাবেক ন। হ্যাঁ, মুড়াটার উপরেরটা তো ওইদিকে যাই দেখছি আমি। হ্যাঁ, এখানেই।
এ তো দাঁড়িয়ে যাবে নাকি? এখন তিনটাও নাই বাজে। হ্যাঁ, কি বলছি? হ্যাঁ, এই এগুলাই হবে কে জানে না, যতটা হবে তখন বাকিটা কাল থাকবে। এরা সবাইকে আসতেই বলবি। তো ঠিক আছে, আপনাকে দেখালি টুকু ভিডিও। একদম পুরা একদম বাঁধ হয়ে রয়েছে, দেখছেন না, এক হাঁটু জল বইছে, ক্ষেত আড়ি করে ভাঙিয়ে। সার এখন দিয়া চলবে কি নেই? সার কবে দিবি মাই? জল কমবে ক্ষণে দিবি? আর বাড়িতে পড়ছে এই জল। চলুন ঠিক আছে, একটু এই ক্ষেতটা ভরিয়ে যাচ্ছে সেইটার জন্য ভিডিওটা ইয়া করলি। চলুন ঠিক আছে।